মানে আমিও কনফিউশনে আছি যে এনসিপি আসলে ফাইনালি কি সিদ্ধান্ত নিবে যদি এমনটা হয় ধরেন বিএনপিও কোনো সিট দিল না সমঝোতায় গেল না জামাতও কোনো সিট দিল না সমঝোতায় গেল না তাহলে এনসিপি সারা বাংলাদেশে দুইটা সিট পাবে কি তাও আমার ধারণা যদি টুকিটাকি কোনো আসনে এনসিপি পাশ করে আসে একমাত্র সিটটা হবে হাসনাথ আবদুল্লাহ কারণ টোটাল এনসিপি রাজনীতিতে হাসনাতকে আমার কাছে একটু ভিন্ন মনে হয় আমি প্রত্যেকটা ভিডিওতে বলি তাসতিম যারা একটু ভিন্ন মনে হয় আর আক্তার হুসেন মোটামুটি আছে বাট বাকি যারা আছেন কম বেশি সবাই মোটামুটি ভালোভাবেই ফেল করবেন তবে সব দিক বিবেচনা করলে হয়তো হাসতাদ আবদুল্লাহ তিনি করার সম্ভাবনা কিছুটা থেকে যায় উপরে উপরে এনসিপি পাশ আসনে বলছে তারা কারুর সাথেই সমঝোতায় বা জোটে যাবেন আমরা কিন্তু এরকমই দেখছি যে তিনশো আসনে তারা প্রার্থী দেবার জন্য প্রস্তুতি নিচ্ছেন আসলে কি সম্ভব আচ্ছা সম্ভব অসম্ভবের বিষয় পরে প্রথম আলো যে রিপোর্ট করেছে সে রিপোর্টটি বলছে যে সম্ভাব্য আসন সমঝোতা প্রশ্নে আপাতত বিএনপির দিকেই দিকে ঝুঁকছে নাগরিক পার্টি এনসিপি দলটি বিএনপির সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা বা যোগাযোগের মধ্যে রয়েছে অর্থাৎ আনুষ্ঠানিক তারপর গণমাধ্যমের উপস্থিতি অথবা ফটো সেশন এগুলার বাহিরে গিয়ে তলে তলে গোপনে যোগাযোগটা রাখছেন উভয় দলের সূত্র থেকে জানা গেছে অর্থাৎ এনসিপি এবং বিএনপির সূত্র প্রথম আলোকে বলছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে অন্তত বিশটি আসনের সমঝোতা করতে চায় এনসিপি অর্থাৎ বিএনপি তাদের আসন থেকে বিশটি আসন এনসিপি দেবে আমার কাছে মনে হয় না যে এটার কোন যৌক্তিক কারণ আছে আর বিএনপি সিদ্ধান্ত নিবে কারণ এনসিপির মধ্যে নেতাগুই তো পাঁচটা পাওয়া যায় না তাহলে বিশটা আসন কাদেরকে দিবে এবং কি এখানেই শেষ না দীর্ঘদিন ধরে মন্ত্রিত্ব বা উপদেষ্টা পরিষদে থাকার ফলে যেই সকল উপদেষ্টারা নির্বাচনের আগে পদত্যাগ করবেন তাদের মন্ত্রিত্বের বিষয়টাও মাথায় রাখছে এনসিপি বলা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে মন্ত্রিসভাতেও ভাগ চায় দলটি ওয়াও মানে এখানে এই টোটাল জুলাই আন্দোলন সবকিছুতে আপনি দেখেন যে মুগ্ধর বা স্নিগ্ধ তাকে ঢাকা আঠারো আসন দেওয়ার গুঞ্জন আছে এটাও বিএনপির ঠিক হবে না আমি কেন বলি ঠিক হবে না আঠারো আসনে যারা দীর্ঘদিন রাজনীতি করলো সেই আসনে আপনি স্নিক ধরে পটকরা দিয়ে দিলেন তো যারা এতদিন রাজপথে দৌড়াইলো মামলা খাইলো হামলা খাইলো জেল খাইলো গুম তো এদের প্রতি কি এখানে হচ্ছে না সিট দেওয়ার মধ্যে কি যে আসনগুলো দেওয়া হবে ধরেন রাজি হইলো তো হাতে গোনা দুই চারটা আসন ঠিক আছে কিন্তু বাকি যে আসনগুলোতে দেওয়া হবে সেখানে যারা বিএনপির নেতাকর্মী আছে উড়ে এসে জুড়ে বসা দিনরাত বিএনপির সমালোচনা করা এই নাসির উদ্দিন পক্ষে সেখানে কি বিএনপির নেতাকর্মীরা আসলে অন্তর থেকে মুখে মুখে দলের সিদ্ধান্ত অনেকে মানবে আসলে সাপোর্ট দিবে দিবে না এসব প্রস্তাব দা বা দাবি আলোচনা সবই অনানুষ্ঠানিকভাবে চলছে তবে এনসিপি কার সাথে যাবে জুটে আসন সমঝোতা করবে নাকি এককভাবে মাঠে থাকবে সেই হিসাব এখনো খোলা রয়েছে দলটির গুরুত্বপূর্ণ নেতাদের কেউ কেউ ব্যক্তিগত পর্যায়ে আবার জামাত ইসলামের সাথেও যোগাযোগ রাখছেন বলে জানা গেছে এনসিপির নীতি নির্ধারী পর্যায়ের চারজন নেতার সঙ্গে এবং এ বিষয়ে জানে বিএনপির একাধিক নেতার সঙ্গে কথা হয়েছে প্রথম আলোর সূত্র বলছে এখন অনানুষ্ঠানিক পর্যায়ে যে আলোচনা তাতে এনসিপি ঢাকায় চারটি সহ অন্তত বিশটি আসন নিয়ে বিএনপির সাথে সমঝোতা চায় এসব আসনের অনেকগুলোতেই বিএনপি প্রার্থী ঘোষণা করলেও আনুষ্ঠানিকভাবে আলোচনা বা যোগাযোগ চলছে দুই দলের মধ্যে বোঝাপড়া হলে সংশ্লিষ্ট আসনগুলোতে বিএনপি প্রয়োজনে প্রার্থী তুলে নেবে ইভেন শুধুমাত্র আসন সমঝোতা না এখানে এনসিপি নেতারা বিএনপির একটি সূত্র প্রথম আলোকে বলছে যে নিজেদের ভবিষ্যৎ নিরাপত্তার একটা নিশ্চয়তা তারা চান তারা বিএনপি ক্ষমতায় গেলে এনসিপি থেকে তিনজনকে মন্ত্রী করারও অনানুষ্ঠানিক আলোচনা তুলেছে বিএনপির দিক থেকে এখনো স্পষ্ট করে জানানো হয়নি এখানে এই রিপোর্টটার মধ্যে আমার কাছে যেটা মনে হয়েছে যে যেই সিটগুলোতে বিএনপি তাদের মনোনয়ন ঘোষণা করে দিয়েছেন বা প্রার্থী সিলেক্ট করেছেন সেই সকল আসনে বিএনপির নেতারাই বিএনপির বিরুদ্ধে রাজপথে নামছেন স্লোগান করছেন মিছিল করছেন বিক্ষোভ করছেন আর সেখানে একজন লোককে মনোনয়ন দিয়ে দিছে তার মনোনয়ন কায়রানিয়া আবার এনসিপির কাউকে দিবে এটা বিএনপির রাজনৈতিক দৈন্যতা ছাড়া জনগণের কাছে আর কোনো মেসেজ যাবে না বিএনপির রাজনৈতিক দল হিসাবে এমনিতেই বড় জুলাই আগস্টের অভ্যুত্থানে তাদের যারা ভূমিকা রেখেছেন ওই সকল পরিবার থেকে তারা কাউকে প্রার্থী দিতে পারেন কিন্তু বাহির থেকে এনে প্রার্থী দিয়ে তারা দলের মধ্যে আপনি দেখেন বিএনপি এর আগে গোলাম মালা রনিকে দিয়েছিল না পটুয়াখারি গলাচি পায় কি পরিমাণ মানে বড় ধরনের একটা ধাক্কা খাইছে বিএনপি আসনটাতে কেন খাইল কারণ গোলাম মল্লার রনি যতই বিএনপিতে যুগ দিক ভাই তিনি যে আওয়ামী লীগে আগে এমপি ছিলেন এটা স্থানীয়ভাবে কমাই না নাই দলের সিদ্ধান্ত নিয়ে আপনি দেখছেন যে সারা বাংলাদেশে কি প্রতিক্রিয়া হচ্ছে তো সেখানে এনসিপির হয়তো যে আসনগুলোতে তারা প্রার্থী দেয় নাই ওইখানে দিতে পারে কিন্তু আমার মনে হয় যে এটাতেও দলের ভিতরে একটা বিশাল ক্যাউ হবে আর এই টোটাল রং ডিসিশনটা জামাতের জন্য এটা পজিটিভ হয়ে যাবে এখন আসলে তলে তলে কি হচ্ছে রাজনীতিতে বলা তো সুযোগ নেই তবে হাসনাত আবদুল্লা দেখলাম প্রথম আলোর এই রিপোর্ট নিয়ে তিনি আবার মন্তব্য করেছেন যে প্রথম আলোর আর এগুলা করার মানে মতিউর রহমান তিনি প্রয়োজনে প্রয়োজনে সম্পাদক তিনি রাজনীতিতে আসতেন কিন্তু এই ধরনের ভুলভাল রিপোর্ট না করার জন্য এখন প্রথম আলো যেহেতু এত বড় একটা পত্রিকা কোথাও না কোথাও তারা একটা রিপোর্ট করেছে আর এরকম স্পর্শকাত রিপোর্ট নিশ্চয়ই তাদের কাছে তথ্য আছে সূত্র আছে এবং কি অথেন্টিক সূত্র ছাড়া এই প্রতিবেদনটা করে নাই এখন অনেক সময় হয় কি এগুলা প্রকাশ হয়ে গেলে তখন সবাইকে এগুলো করা যায় বা এটা একটা রাজনৈতিক চাল অথবা তাদের বিরুদ্ধে কোনো একটা ষড়যন্ত্র জাতি হিসেবে মানুষ বুঝে এনসিপি কোনো না কোনো জোট ছাড়া এদের কিন্তু গতি নাই কারণ একটা আসনও পাবে না জোটে গেলে কেন পাবে ওই যে মানে দল তাদেরকে সাপোর্ট দিবে যে দলটা সেটার সংস্পর্শে তারা হয়তো একটা আসন পাইতে পারে দেখা যাক আসল ঘটনা কি হয় সামনে ভালো থাকুন